প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামসেত তাবরিজির ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে চোদ্দ নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। শামসেত তাবরিজি চোদ্দ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, ভেতর এবং বাহির থেকে সারাক্ষণ মানুষকে সৃষ্টি করার কাজে স্রষ্টা লিপ্ত আছেন। স্রষ্টা প্রত্যেকটি মানুষকে কিভাবে নিখুঁত করা যায় এ ব্যাপারে পরিপূর্ণভাবে মনোযোগী হয়ে আছেন। কি স্রষ্টার এই সৃষ্টি জগৎ এমন একটি অবস্থায় আছে যে এটি কোনোদিন নিখুঁত হবে না। এটি এমন একটি চিত্রকর্ম, এটিকে সারাক্ষণ শুধু নিখুঁত থেকে নিখুঁততর করার উপর থাকতে হয়। এবং আমরা সবাই দিন দিন নিখুঁত থেকে নিখুঁততর হওয়ার জন্য, আরও নিখুঁত হওয়ার জন্য অপেক্ষায় দিন কাটাচ্ছি। এবং আমাদের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সৃষ্টি স্রষ্টার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবাই একটি অনেক বড় চিত্রকর্মের অংশ এবং এরকম অংশ যে প্রত্যেকটা বিন্দু সেই বড় চিত্রকর্মটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সূত্রটি শামসেত তাবরিজি অনেক বড় একটি ব্যাপার বোঝানোর জন্য বলেছেন। আমরা অনেক সময় মনে করি যে মানুষকে কেন সৃষ্টি করা হলো, কেন এই জীবন মৃত্যু এই দুঃখ কষ্টের মধ্যে ফেলা হলো, এই জীবনের তো কোনো অর্থ নেই, আমরা তো চাইনি সৃষ্টি হতে, আমাদেরকে তো জিজ্ঞাসা করে এখানে আনা হয়নি। তো আমার কাছে এক লোক এসে বলল যে স্রষ্টা আমাদেরকে শুধু শুধু সৃষ্টি করেছে। সেই লোকটি নাস্তিক ছিল। সে বলল যে আমাদেরকে সৃষ্টি করেছে এই জীবনে যা যা খাওয়ার খেয়ে নিতে, যে যে আনন্দ করার করে নিতে, এবং এই জীবন থেকে যা যা পাওয়া যায় সব কিছুর সুবিধা নেওয়ার জন্য, আর কোনো কারণ নেই। শেষ পর্যন্ত আমাদেরকে ফেলে দিবেন, আমরা পচে যাব, গলে যাব ইত্যাদি। তো আমি সেই নাস্তিক লোকটিকে বললাম যে আচ্ছা, তোমাকে যদি তোমার প্রিয় কাজ কি? সে বলল যে আমার প্রিয় কাজ হলো ছবি আঁকা। আমি বললাম তুমি ছবিটা কেন আঁকো? তুমি কি ছবিটা শুধুমাত্র এত সুন্দরভাবে এঁকে ছিঁড়ে ফেলে দিবে এজন্য আঁকো? ছবিটা আঁকো তোমার আনন্দের জন্য, এবং ছবির সাথে তোমার একটা ভালোবাসা থাকতে হবে। তুমি যদি শিল্পী হয়ে থাকো তাহলে ছবির সাথে তোমার একটা ভালোবাসা আছে, তুমি তোমার ভালোবাসা থেকে ছবিটা আঁকো। তুমি ছবিটা এঁকে ছিঁড়ে ফেলে দিবে, এটাই তোমার কাজ। তোমাকে যদি বলা হয় তুমি প্রত্যেকদিন ছবি আঁকবে, একে একে রাতের বেলা ছবিগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিবে, তাহলে এটা কি কোনো কাজ হলো? আমাদেরকে শুধু শুধু যদি কেউ সৃষ্টি করেন, বা স্রষ্টা বলো, প্রকৃতি বলো, গড বলো, আল্লাহ বলো, যেই বলো, আমাদেরকে কি এইভাবে ছিঁড়ে ফেলে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন? একজন ন্যূনতম বুদ্ধিসম্পন্ন মানুষও বলবে যে না, এই সৃষ্টির পেছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। তো সেই লোকগুলি বলল, তাহলে সেই নাস্তিক লোকটি আমাকে বলল যে তাহলে এই লোভ কেন, মানুষের মধ্যে এই অহংকার কেন, এই মিথ্যা কেন, এই ছলচাতুরি চালাকি কেন, এই হিংসা কেন, মানুষ মানুষকে মারতে চায় কেন, মানুষ একজন আরেকজনের সম্পদ হরণ করতে চায় কেন? সৃষ্টিকর্তাই যদি সবকিছু তৈরি করে থাকেন তাহলে তিনি লোভ, হিংসা, অহংকার, মিথ্যা এগুলি তৈরি না করলেই তো পারতেন। তো আমি বললাম যে তুমি এখন একটি ভালো পয়েন্ট ধরেছ। স্রষ্টা এগুলি সৃষ্টি করেছেন, সবকিছু যেমন স্রষ্টা সৃষ্টি করেছেন, লোভ, হিংসা, অহংকার, মিথ্যা এগুলিকেও স্রষ্টা সৃষ্টি করেছেন, এগুলিও সৃষ্টির একটি অংশ। এবং এগুলিও শামসে তাবরিজি যে বলেছেন যে একটি চিত্রের খণ্ডিত অংশ বা একটি চিত্রের একটি অংশ, এই লোভ, হিংসা, অহংকার, মিথ্যা, ছলচাতুরি, চালাকি, প্রতারণা এগুলিও সেই মহান স্রষ্টার মহান চিত্রকর্মের একটি অংশ। তো আমাকে নাস্তিক লোকটি জিজ্ঞাসা করলো যে এগুলি কেন সৃষ্টি করলেন? এগুলি সৃষ্টি না করলেই তো এগুলি সৃষ্টি না করলেই তো মানুষ ভালো হয়ে যেত, মানুষ আনন্দিত হয়ে যেত। এই লোভ, হিংসা, মিথ্যা এগুলির জন্যই তো মানুষ আজকের মতো এত নিপীড়িত হয়েছে, নির্যাতিত হয়েছে, এত ব্যথিত হয়েছে, যন্ত্রণা কাতর হয়েছে। তো আমি বললাম যে ধরো তোমার কাছে আটা দেওয়া হলো, লবণ দেওয়া হলো, পানি দেওয়া হলো, ম্যাচ দেওয়া হলো আগুন জ্বালানোর জন্য, আর একটি চুলা দেওয়া হলো, একটি পাত্র দেওয়া হলো। এখন তোমাকে যদি বলা হয় যে তুমি এগুলি নিয়ে বেঁচে থাকো, এগুলি নিয়ে তুমি তোমার অস্তিত্ব টিকিয়ে রাখো, তাহলে তুমি কি করবে? তুমি কি একদিন জ্বালানি খাবে, আরেকদিন পানি খাবে, আরেকদিন লবণ খাবে? সে বলল যে না, আমি এটাকে রুটি বানাবো। আগে রুটি বানিয়ে আগুনে তা দিয়ে রুটি পুড়িয়ে তারপর সেই রুটি খেয়ে আমি জীবনযাপন করব, রুটি খাবো এবং পানি পান করব। তো আমি বললাম সেই লোভ, হিংসা, অহংকার ও অন্য যে বাসনাগুলির কথা তুমি বলেছ, সেই সবগুলি জিনিস হলো এক একটা আটা, এক একটা লবণ, এক একটা পানি, এক একটা পাত্র এবং এক একটা আগুনের মতো। এগুলিকে যদি তুমি ধরে বসে থাকো তাহলে তোমার ধ্বংস অনিবার্য। কিন্তু এই সবগুলি জিনিসকে ব্যবহার করে তুমি যদি একটি কৌশল শিখে নাও, যে কৌশলের মাধ্যমে তোমার জন্য উপকারী একটি জিনিস তুমি বানাতে পারো, তাহলে সেই কৌশল দিয়ে তুমি রুটি বানিয়ে নিবে এবং তুমি সেই রুটি খেয়ে টিকে থাকতে পারবে। তো এই লোভ, হিংসা, অহংকার এই সবগুলি জিনিসকেও এরকমভাবে আমাদের জন্য পাঠানো হয়েছে। এগুলিকে ধ্বংস করা যাবে না, এগুলিকে ব্যবহার করতে হবে, এগুলির সদ্ব্যবহার জানতে হবে এবং এগুলি সদ্ব্যবহার জানার জন্য তোমাকে ধ্যানের পথে চলতে হবে, তোমাকে কামিল গুরুর কাছে যেতে হবে এবং তোমাকে আত্ম উপলব্ধির পথে চলতে হবে।
পৃথিবীর শ্রেষ্ঠ কামিল গুরুরা তুমি যখন তার কাছে যাবে বা তাদের কাছে যাবে, তখন তোমার ভেতরে যে সবচেয়ে বড় বাসনা আছে সেটিকে খুঁজে বের করবেন। অনেক মানুষ আছে শুধুমাত্র স্ত্রী লোকের জন্য সে লালায়িত, আবার অনেক মানুষ আছে টাকা পয়সার জন্য সে লালায়িত, আবার অনেক মানুষ আছে যে ক্ষমতার লোভ, অনেক মানুষ আছে কোনো নতুন জায়গা দখল করার লোভ। তো কামিল ফকিরেরা তোমার প্রধান যে বাসনাটি আছে, তোমার যে প্রধান ডিজায়ার আছে, সেই প্রধান বাসনাটিকে তারা আগে গ্রহণ করবে এবং সেখানে তারা কাজ করবেন। সেখানে কাজ করতে করতে সেটির যে পথ দিয়ে তুমি তোমার ঘর থেকে বের হয়েছ, সেই পথ দিয়েই তোমাকে তোমার ঘরে আবার তিনি প্রবেশ করাবেন। যদি কোনো পথ দিয়ে তুমি তোমার ঘর থেকে বের হতে পারো, তাহলে নিশ্চয়ই সেই পথ দিয়েই তুমি তোমার ঘরে আবার প্রবেশ করতে পারবে। তো এই লোভ, হিংসা, অহংকার ও অন্য যে বাসনাগুলি আছে সেগুলি দেওয়া হয়েছে তোমাকে কামিল হওয়ার জন্য, তুমি এগুলিকে জানার জন্য। এটা নিয়ে আমি পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা করব। এখানে আরেকটা জিনিস আলোচনা করছি, সেজন্য এই আলোচনাটি এখন এখানেই শেষ করছি। তো আমার নাস্তিক বন্ধুটিকে আমি বললাম যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সবগুলি বাসনাকেও সৃষ্টি করেছেন একটি বিরাট পরিকল্পনার অংশ হিসেবে। শামসে তাবরিজি বলেন যে তোমরা এমন একটি চিত্রকর্মে আছো যেটি কোনোদিন আর শেষ হবে না, যেটি আর নিখুঁত হবে না, যেটি কোনোদিন সম্পূর্ণ হবে না। এটি দিনে দিনে নিখুঁত থেকে নিখুঁততর হবে, শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর হবে। তো এই জিনিসটি উমর খৈয়াম তার রুবায়েতের ভেতরে এক জায়গায় বলেছে যে প্রেমের জগৎটি এরকম। উমর খৈয়াম অন্য ভাষায় বলেছে, আমি আমার ভাষায় বলছি, এখানে তুমি যত পান করবে তোমার পিপাসা তত বৃদ্ধি পাবে, তোমার ভেতরে তত খালি হবে। উমর খৈয়াম মদের উদাহরণ দিয়েছে বা পানীয়ের উদাহরণ দিয়েছে। উমর খৈয়াম বলেন যে আমি এমন জিনিস পান করি যে এটি যত পান করা হয় তত বেশি খালি হয়, আমার ভেতরে তত বেশি তৃষ্ণা জাগ্রত হয়। আবার অনেক বড় কামিল ফকির ছিলেন ভারতের কবির। কবির এক জায়গায় বলেছেন যে তোমার পথ হতে হবে তোমার গন্তব্য। তুমি এমন কোন স্তরে যেতে পারবে না যেখানে গিয়ে বলবে যে আমার চলা শেষ, আমি এসে গেছি। তোমার পথটাকেই তোমার গন্তব্য বানাতে হবে এবং সঠিক পথকে যখন তুমি ধরে ফেলবে তখন এটি তোমার গন্তব্য হয়ে যাবে। সঠিক পথে এসে পড়েছ মানেই তোমার ধর্মের উপলব্ধি হয়ে গেছে, কিন্তু তোমার যাত্রা শেষ হয়নি, সেই পথ দিয়ে তোমাকে চলতে থাকতে হবে। তো শামসে তাবরিজি বলেন যে তোমরা এমন একটি চিত্রকর্ম যেটি কোনোদিন পরিপূর্ণভাবে নিখুঁত হয়ে যাবে না, এটি নিখুঁত থেকে নিখুঁততর হবে এবং আমরা সবাই সেই নিখুঁত হওয়ার আশায় দিন কাটাচ্ছি, সেই নিখুঁত হওয়ার আশায় আমরা সবাই বসে আছি। তো শামসে তাবরিজি শেষে আরও একটি কথা বলেন যে তোমরা এমন একটি বড় চিত্রকর্মের একটি অংশ, তোমরা সবাই একটি স্রষ্টার একটি বড় চিত্রকর্মের অংশ।
এবং চিত্রকর্মের প্রত্যেকটি বিন্দু প্রত্যেকটি বিন্দু সেই চিত্রকর্মের জন্য অত্যন্ত জরুরি। তো শামসে তাবরিজির এই কথাটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষকে একটি শ্রেষ্ঠ জায়গায় যাওয়ার জন্যই পরমের পক্ষ থেকে সৃষ্টি করা হয়েছে এবং প্রত্যেকটা মানুষ ধাপে ধাপে উন্নত থেকে উন্নততর হবে এবং নিখুঁত থেকে নিখুঁততর হতে হতে সেই পরম একটি স্থানে পৌঁছে যাবে। এবং সেই স্থানটি এরকম, এটি একটি পথ, কোনো গন্তব্যে গিয়ে পৌঁছে সে বলতে পারবে না যে আমার পথটি শেষ হয়ে গেছে। প্রত্যেকটা মানুষ ছোটবেলায় তার যখন চোদ্দ বছর হয়, চোদ্দ বছর পর্যন্ত মানুষের একটি ব্যাকরণ আছে, এটা একটু আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মানুষের যখন চোদ্দ বছর থাকে, প্রথম চোদ্দ বছর মানুষের থাকে শুধু জিজ্ঞাসার জগতে। সে জিজ্ঞাসা করতে থাকে যে এটা কি, ওটা কি, এটা কিভাবে, ওটা কিভাবে। আমার বাচ্চা আমাকে সারাক্ষণ জিজ্ঞাসা করতে থাকে এটা কে, ওটা কে, এটা কোত্থেকে এসেছে, ওটা কোত্থেকে এসেছে। সে চোদ্দ বছর পর্যন্ত থাকে একটি কৌতূহলের জগতে। চোদ্দ যখন হয়ে যাবে তার বয়স, চোদ্দ জায়গায় পনেরো হতে পারে, আমি গড় হিসাব বলছি। যখন চোদ্দ হয়ে যাবে তখন তার ভেতরে সর্বপ্রথম স্ত্রী হলে পুরুষের এবং পুরুষ হলে স্ত্রীর দেহের প্রতি একটি আকর্ষণ তৈরি হবে এবং চোদ্দ থেকে আঠাশ বছর পর্যন্ত সে শারীরিক আকর্ষণের জগতে চলবে, তার ভেতরে অনেক পরিবর্তন দেখা যাবে। আবার আঠাশ যখন এসে যাবে, বয়স হয়ে যাবে, তখন সে শারীরিক আকর্ষণের জগৎ পার হয়ে যাবে। পার হয়ে সে জ্ঞান, যুক্তি, বুদ্ধি, কবিতা, চিন্তার জগতে প্রবেশ করবে। তোমরা দেখতে পাবে যে আঠাশ বছর বয়সের একজন মানুষ শুধু শারীরিক সম্পর্ক করার জন্যই উদ্গ্রীব থাকে না, তার মতের মিল এবং চিন্তা ভাবনার মিলের জন্য সে উদ্গ্রীব থাকে। সে একজনের সাথে সম্পর্ক করার আগে তার চিন্তা ভাবনা এবং মতামতের দিকে খেয়াল করে। তো আঠাশ থেকে তার চিন্তা এবং মতামতের জগতের যাত্রা শুরু হবে। আঠাশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সেই যাত্রা চলবে। আর বিয়াল্লিশ বছর বয়সে সে পরিপূর্ণভাবে মুক্ত হয়ে যাবে, সে কামিল হয়ে যাবে, সে ধ্যানী হয়ে যাবে। সে এমন এক জগতে যাবে সেই জগতের কোনো সংজ্ঞা নেই। অন্য জগৎগুলিকে যেভাবে চিন্তার জগৎ, বুদ্ধির জগৎ বা শারীরিক সম্পর্কের জগৎ, জিজ্ঞাসার জগৎ ইত্যাদি বলা হয়েছে, বিয়াল্লিশ বছর বয়সে সে যে জগৎটিতে যাবে সেই জগৎটিকে এরকম কোনো নামে আখ্যায়িত করা যাবে না, সেটি হবে কামালিয়তের জগৎ। তো প্রত্যেকটা মানুষের জীবনে এই স্তরগুলি আসবে এবং প্রত্যেকটা মানুষ এই স্তরগুলি অতিক্রম করে কামিল হবে। একটি গাছে প্রথম ফুল হয়, ফুল থেকে ফল হয়, ফল পেকে যায়, পেকে যাওয়ার পর আবার বীজ হয়, বীজ থেকে গাছ হয়।
এটি প্রত্যেকটা ফলের সাথেই হবে। যদি ফলগুলিকে আমরা কাঁচা থাকতে কেটে না ফেলি, আমরা আচার দিয়ে না দেই, তাহলে প্রত্যেকটি ফল পাকবে। এমনভাবে প্রত্যেকটি মানুষ কামিল হবে, প্রত্যেকটি মানুষ সেই স্তরে পৌঁছবে যে স্তরে পৌঁছলে যখন প্রত্যেকটা পৃথিবীর প্রত্যেকটা কামিল ব্যক্তির জীবনের দিকে তাকালে দেখা যায় চল্লিশ বিয়াল্লিশ বছর বয়সে তার ভেতরে সেই পরম সেই পরম বিপ্লব ঘটেছে, তার ভিতরে সেই পরম পরিবর্তন হয়েছে চল্লিশ বিয়াল্লিশ বছরের আশেপাশে। তো এভাবে প্রত্যেকটা মানুষ নিখুঁত হবে এবং পরম বিপ্লব হওয়ার সাথে সাথে, একটা মানুষ কামিল হওয়ার সাথে সাথে কিন্তু তার জীবন শেষ হয়ে যায় না, তার জীবন চলতে থাকে। শামসেদ তাবরিজি এ কথাটি বলেছেন যে তোমরা তোমাদের নিখুঁত হওয়া কোনোদিন শেষ হবে না, তোমরা নিখুঁত থেকে নিখুঁততর হতে থাকবে। আর শেষ পর্যন্ত শামসেদ তাবরিজি বলেন যে তোমাদের জীবনের প্রত্যেকটা অংশ এবং একটি বড় চিত্রকর্মের একটি অংশ হিসেবে তোমরা আছো এবং তোমাদের চিত্রকর্মের জন্য প্রত্যেকটা বিন্দু অত্যন্ত জরুরি। আমি শেষ একটি কথা বলে এই আলোচনা শেষ করব। আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে যারা গবেষণা করে বা যারা ধর্ম এবং ধ্যান নিয়ে আলোচনা করে, তারা আমাকে বলে যে এই শাস্ত্র থাকার কি দরকার, এই জান্নাত থাকার কি দরকার, এই যে আমাদেরকে লোভ দেখানো হয়েছে বা ভয় দেখানো হয়েছে, জাহান্নামের ভয় দেখানো হয়েছে, এগুলি থাকার কি দরকার? তো আমি তাদেরকে বলি যে এগুলি হলো শিশুদের খাদ্য। শিশুদের বিদ্যালয়ে যাওয়ার সময় প্রথমে খেলনা দেওয়া হয়, কিছুদিন খেলার পর তাদেরকে বই দেওয়া হয়, বইয়ের মধ্যে অনেক ছবি থাকে, লেখা খুব কম থাকে। শিশু আর একটু বড় হলে লেখা বেড়ে যায় এবং ছবি কমে যায়, এবং শিশু যখন একজন পরিপূর্ণ মানুষের প্রাপ্তবয়স্ক হয় তখন সে পড়াশোনা করলে তার বইয়ে কোনো ছবি থাকে না, শুধু লেখা থাকে। তো এই ছোটদের খাবার, ছোটদের পড়াশোনা, ছোটদের খেলনা, ছোটদের এসব ছবি তো থাকতে হবে, না থাকলে তো একটা মানুষ আর বড় হবে না। তো এই জন্যই শামসেদ তাবরিজি বলেছেন যে সৃষ্টি জগতে যে যে জিনিসগুলি তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা বিন্দু অত্যন্ত জরুরি জিনিস, তোমার জন্য হোক বা আরেকজনের জন্য হোক বা একজন শিশুর জন্য হোক বা একজন নতুন নবীন সাধকের জন্য হোক, প্রত্যেকটা বিন্দু অত্যন্ত জরুরি। কোনো কিছুকেই ইগনোর করা যাবে না এবং কোনো কিছুকেই তুচ্ছ করা যাবে না। আর তোমার এমন একটি স্তরে পৌঁছতে হবে যেখানে তোমার পথই হবে তোমার গন্তব্য এবং তুমি দিন দিন শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর হতে থাকবে। তো আজকের আলোচনাটি আমি এখানেই শেষ করছি। এরকম আরও আলোচনা পাওয়ার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের সবাইকে অত্যন্ত ধন্যবাদ।